তাকে দেখাচ্ছে, উভয়ে তারা এনজয় করছে, তারা উভয়ে জেনা করছে, উভয়ে তারা ব্যভিচার করছে, উভয়ে তারা এনজয় করছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হলো মা বাবা। আল্লাহর নবী তিনি বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও বাবা গার্জেন, তোমার মেয়ে প্রেম করে, তোমার ছেলে প্রেম করে, ভ্যালেন্টাইন্স ডে করে, হ্যাপি নিউ ইয়ার পালন করে, এর জন্য আল্লাহর আদালতে কাঠ গড়ায় তোমাকে জবাব দিতে হবে। কেন তোমার মেয়ে রাত 2টো পর্যন্ত আপনার ফোন করে, কেন 3টা পর্যন্ত ফোন করে, কেন রাত 3টা পর্যন্ত ফোন করে, কেন বিভিন্ন পার্কে ঘোরাফেরা করতে যায়, এর জন্য তোমাকে জবাবদেহি করতে দিতে হবে। আর কেন আপনার মেয়ে বেপর্দা হয়ে স্কুলে যায়, এর জন্য আপনাকে জবাবদেহি করতে হবে। এর জন্য আপনাকে জবাবদেহি করতে হবে। আপনার ইজ্জতের কতটা দাম, আপনার ইজ্জতের কতটা দাম মূল্য। বিশ্বনবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিনি বলছেন, তিনার হাদিস বর্ণনা করা হচ্ছে, ইদা জাহাবাল মাযহাবা, ইজা জাহাবাল মাযহাবা আবাদা। নবীজি যখন ল্যাট্রিনে যেতেন, যখন বাথরুমে যেতেন, যখন পায়খানায় যেতেন, যখন পেশাবে যিনি যেতেন তিনি যেতেন, এত দূর চলে যেতেন, এত দূর চলে যেতেন, এত দূর চলে যেতেন, মানুষ তিনাকে আর কেউ দেখতে পেত না। এত দূরে চলে যেতে যে পৃথিবীর কোনো মানুষ নবীজিকে আর দেখতে পেত না। তাহলে আপনার ইজ্জতের কতটা মূল্য, আপনার ইজ্জতের কতটা দাম। এই ইজ্জত পৃথিবীর মানুষ কেউ দেখতে পারে না, শুধু একজন দেখবে, সেটা হলো আপনার অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী ছাড়া পৃথিবীর কারো দেখার পারমিশন নাই, কারো দেখার পারমিশন নাই। তো ফকির ওই কুকুরটাকে বলছে, কুকুর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করো, এই অভ্যাসটা তোমার ভালো নয়। মানুষের প্রাচীরে পেশাব করো, একটা বাঁশ দাঁড় করা আছে, বাঁশটাতে পেশাব করো, কিছু খড় একটা জায়গায় জড়ো করা আছে, ওই খড়গুলোতে তুমি পেশাব করো। এই অভ্যাসটা তোমার বড্ড ভালো নয়, খুব অভ্যাস তোমার এটা খারাপ। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার, তোমার অভ্যাস খুব খারাপ, তোমার চরিত্র বড্ড ভালো নয়। চরিত্রটা হচ্ছে ফকিরকে যখন তুমি দেখতে পাও তখন জোরে জোরে ঘেউ ঘেউ করে চিৎকার করো, এ অভ্যাসটাও তোমার ভালো নয়। ফকিরের দলকে যখন তুমি দেখতে পাও জোরে জোরে চিৎকার করো, এই অভ্যাসটা তোমার ভালো নয়। দু নাম্বার চলে গেল। তিন নাম্বার, তৃতীয় নাম্বারে বলছে কুকুর, মানুষ যখন গভীর রাতে ঘুমিয়ে থাকে, রাত 3টার সময়, 4টার সময়, 5টার সময় মানুষ যখন ঘুমিয়ে থাকে, মানুষ যখন আরাম করে, বিশ্রাম করে, তখন তুমি জোরে জোরে চিৎকার করো, মানুষের ঘুমের ডিস্টার্ব করো, এই অভ্যাসটাও তোমার বড্ড ভালো নয়। কুকুর এবার জবাব দিচ্ছে, ওরে ফকির, ফকির রে, অতএব কয়টা পর্যন্ত টাইম? 12টা, 12:30। তো ফকিরকে বলছে, ফকির শোনো, আমার অভ্যাসের কথা তুমি বলেছ যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি পেশাব করো, এ অভ্যাসটা তোমার বড্ড ভালো নয়। তো কেন আমি দাঁড়িয়ে পেশাব করি? সমতল জমিনে এজন্য আমি পেশাব করলাম না। ফকির শোন, সমতল জমিনে এজন্য আমি পেশাব করলাম না, না জানি কোন আল্লাহর বান্দা এ জমিনে সিজদা করবে বা সিজদা করেছে, আমার পেশাব করলে বেয়াদবি হবে, এর জন্য আমি সমতল জমিনে পেশাব করলাম না। বুঝে এলো কথা? সমতল জমিনে এজন্য আমি পেশাব করলাম না, না জানি কোন আল্লাহর বান্দা এখানে সিজদা করবে বা করেছে, যদি এই জায়গায় আমি পেশাব করে দিই তাহলে সিজদাটার আমার অবমাননা করা হবে, তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গাছের আড়ালে হয়ে আমি পেশাব করে দিই, প্রাচীরে আমি পেশাব করে দিই, একটা বাঁশে আমি পেশাব করে দিই, এটাই হচ্ছে আমার কারণ। দ্বিতীয় নাম্বার, তুমি বলেছ ফকির যখন দেখতে পাও তুমি চিৎকার করো, এটা অভ্যাস তোমার ভালো নয়। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, তোমাদের যখন প্রয়োজন ছিল ফকিরে, তখন তোমরা কেন আল্লাহর কাছে চাইতে গেলে না? আল্লাহর কাছে না চেয়ে মানুষের দ্বারে দ্বারে কেন ভিক্ষা করে বেড়াও? এজন্যই আমি তোমাদের দেখে ঘাও ঘাও করে চিৎকার করে ভ্যাক ভ্যাক করি। আমার এই অভ্যাসটা তোমাদের ভালো লাগে না। তোমরা আল্লাহর কাছে না চেয়ে, মাবুদের কাছে না চেয়ে মাবুদকে কেন তোমরা বললে না, আল্লাহ তুমি আমাকে অর্থ দাও, আল্লাহ তুমি আমাকে টাকা দাও? তোমার বিবি অসুস্থ, তুমি কেন বললে না ঝাবেল বাস রব্বান নাস? সারা পৃথিবীর ডাক্তার যখন ফেল হয়ে গেছে, মাবুদ তুমি ডাক্তারের ডাক্তার, সার্জনের সার্জন, তুমি তো ভালো করনেওয়ালা। সারা পৃথিবীর ডাক্তার যখন ফেল হয়ে গেল, মাবুদকে কেন বললে না, আল্লাহকে কেন বললে না, রবকে কেন বললে না? মানুষের দরবারে কেন তোমরা যাও? এটা অভ্যাস ভালো লাগলো না, এজন্য আমি জোরে জোরে চিৎকার করলাম, এজন্য ঘেউ ঘেউ আমি করলাম। 3 নাম্বার, তুমি কেন গভীর রাতে চিৎকার করো? বলো, গভীর রাতে চিৎকার করার কারণ হচ্ছে, গভীর রাতে চিৎকার করার কারণ হচ্ছে মুয়াজ্জিন মসজিদে আজান দিচ্ছে আর তোমরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ। মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমার ঘুমের চাইতে, আরামের চাইতে, গরম বিছানা চাইতে অনেক গুণে দামি নামাজটা। গরম বিছানা ত্যাগ করে দাও, ঘুমকে ত্যাগ করে দিয়ে আল্লাহর আদালতে, আল্লাহর পার্লামেন্টে, আল্লাহর মসজিদে এসে তোমরা হাজির হয়ে যাও। তোমরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলে, আল্লাহর আদালতে আসছিলে না বলে আমি চিৎকার করছিলাম। কেমন করে তোমরা মাবুদকে ছেড়ে দিয়ে, রবকে তোমরা ছেড়ে দিয়ে আরামের ঘুম ঘুমাচ্ছ, তোমরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ। আমার সহ্য হলো না, সহ্য আমি করতে পারলাম না। মুসলমান, কেমন করে আরামের ঘুম ঘুমাও রে। আল্লাহর সঙ্গে কেন দিদার করার জন্য এলে না? আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য কেন গেলে না? এজন্য জোরে জোরে চিৎকার করে ঘাও ঘাও করে, তার মানে তোমরা জেগে যাও, উঠে যাও, রবের সঙ্গে কথা বলো, মাবুদের সঙ্গে কথা বলো। এটা পরীক্ষার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছে। তো আমাকে এখানে অনুরোধ করা হচ্ছে, বুঝতে পারছেন, কালেকশন করার জন্য। তো আপনাদের বুঝতে পারছেন কালেকশন মসজিদের জন্য কালেকশন করতে হবে। আমি অবশ্যই হযরত ইব্রাহিমের জীবনী থেকে আপনাদেরকে কিছু দিব, তবে একটু দয়া করে অনুগ্রহ করে এই মসজিদের জন্য আল্লাহর ওয়াস্তে আপনারা একটু দয়া করে 500, 1000, 2000 দেনেওয়ালা, এখন পর্যন্ত 5000 টাকার দাতা এই গ্রামে দেনেওয়ালা কেউ আসেনি। 10,000 টাকার দাতা স্টেজে এখন পর্যন্ত পাওয়া যায়নি। এমন কোন চাকরিজীবী মানুষ নাই। হযরত ইব্রাহিম জীবনে একবার নয়, দুবার নয়, জীবনে 104 বার পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। আল্লাহ হযরত ইব্রাহিমকে এক বছর নয়, দু বছর নয়, 85 বছর পর্যন্ত সন্তানের মুখ দেখতে দেয়নি, সন্তানের মুখ দেখতে পায়নি। মাবুদকে বলতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ, যেটা আমাকে সন্তান দেবে সে সন্তানটা আমার যেন চরিত্রবান হয়, আমাকে একটা ইমানদার সন্তান দান করো, চরিত্রবান সন্তান দান করো, মুত্তাকি সন্তান দান করো। আল্লাহ বললেন, ফাবাশশারনা হো বেগুলামিন হালিম, ইব্রাহিম যাও যাও, তোমাকে চরিত্রবান সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। তোমার সন্তান যেটা হবে চরিত্রবান হবে, ইমানদার হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, আল্লাহ হবে। এমন ইমানদার সত্যিকারী মুত্তাকি চরিত্রবান সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম।
টাকা মাস
জি একটু বলুন।
মাসিদুর পিতামাতার জন্য ৮,০০০ টাকা মারা গেছে।
মারা গেছে ৮,০০০।
শুনো ভাই, মাসুদুর ভাই, তুমি নাকি তো 10,000 করে দাও ভাই।
হ্যাঁ,
না, ৮,০০০ দিয়ে দেবো,
শুনুন ভাই, আপনি দু মাসে 2,000 টাকা দিয়ে দেবেন। আমার নানা, আপনি 2,000 টাকা দু মাসে দিয়ে দিন, কিন্তু 10,000 করে।
১০,০০০ দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা মাসিদুর, নারে তাকবীর, একটু না জোরে ধ্বনি লাগা, নারে তাকবীর। মাসিদুর রহমান, আল্লাহ তোমার বান্দা মাবুদ গো, 10,000 টাকা দান করেছে, 8,000 দিয়েছিলেন, আমি আবদার করলাম, আর 2,000 টাকা উনি দিতে রাজি হয়ে গেলেন। তাই আল্লাহ 10,000 টাকা মা বাবার জন্য দিয়েছে। আল্লাহ অন্ধকার কবরকে আলোকিত করে দাও। আরো একটি কথা আমি শুনিলাম কানেতে, এই দান করে গেল পিতা মাতার জন্যেতে। আইরে পিতা মাতা বেঁচে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। এমনই জায়গায় তাদের হয়েছে ঠিকানা, নাই রে বালিশ সেটা নাই রে বিছানা। প্রশস্ত করিয়া দিও তাহাদের কবর, যত দূর গিয়ে পড় চোখেরই নজর। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়াতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ তার মনস্কামনা পূর্ণ করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যে তুমি উন্নতি দাও। আল্লাহ জীবনের চাহিদা তুমি পূর্ণ করে দাও। পরিবারকে সুখ দাও, শান্তি দাও। আল্লাহ পরিবারের সকলকে নামাজি সমাজি বানিয়ে দাও। আচ্ছা, 10,000 টাকা। আর কে আছেন একটু চটচট করে আসুন। হ্যাঁ,
কালুর স্ত্রী এক ব্যাগ সিমেন্ট।
কালোর স্ত্রী, কালোর স্ত্রী পর্দার আড়াল।